আমাদের ইসলাম। এদিন আরম্ভ হয়েছে আদম আলাইহিস সালাতু সাল্লাম দুনিয়াতে যখন আসেন, এই দিন আরম্ভ হয়েছে আর এই দিন মুকাম্মেল হয়েছে। আমাদের আপনাদের নবী, বিশ্বের নবী, নবীদের নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিন মুকাম্মল হয়েছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিন পূর্ণ লাভ করল। যুগে যুগে নবী রাসূল এসেছেন, দিন প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন। নবী পাক দুজাহানের নবী, নবীদের নবী, যিনি আসার পর দিনকে মোকাম্মেল করলেন, পূর্ণতা প্রাপ্ত করলেন। এরপরে নবী আমার বলেন, লা নবী বাদি সায়াকুনু খোলাফা, আমার পরে আর নবী হবে না, হবে আমার খলিফা, আমার নাইব, ওলি গৌস কুতুব। আজকাল যুগে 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 ওলি গৌস কুতুব এসেছেন, ইসলামের নেতৃত্ব দিয়েছেন, ইসলামকে বাঁচিয়েছেন, মুজাদ্দিদ এসেছেন, ইসলামের সংস্কার করেছেন। এই জামানায় মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আপনাদের আমাদের সর্দার ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আশিক নবী আলা হযরত আলাইহি রহমা বলছেন, নবীর শানে, নবীর যে শান, নবীর যে মর্যাদা, এর ছোট্ট করে বলছেন, अल्लाह के साथ কদম शान है, इंसान हिंसा इंसा है। আল্লাহর শান, আল্লাহর আসমা, আল্লাহর সিফাত, আল্লাহর জাতের প্রকাশ হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী পাকের সাত থেকে কদম পর্যন্ত আল্লাহর মাজহার, আল্লাহর সিফাতের মাজহার, আল্লাহর আসমার মাজহার, আল্লাহর জাতের মাজহার আল্লাহকে প্রকাশ করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ কি সার্থ কদম শান হয়, নবীর যে শান, নবীর যে মর্যাদা, কোনো মানুষের পক্ষে দেওয়া কখনো সম্ভব নয়। তালা হযরত বলছেন আল্লাহর শান হচ্ছেন নবী। আমার পীর মুর্শিদ বলতেন, বান্দায়ে খোদা খোদা নেই, বান্দায়ে খোদা खुदा नहीं, गर्चे खुदा नहीं तो खुदा से नहीं, खुदा से जुदा नहीं। मोहम्मद खुदा नहीं, गर्चे खुदा नहीं तो खुदा से जुदा नहीं। নবীর সঙ্গে আল্লাহর সম্পর্ক এইরকম, তা আপনার আমার বোঝা সম্ভব নয়। আল্লাহকে, নবীকে দেখো, ইশক মহব্বত দিয়ে দেখো, তাজিম দিয়ে দেখো, আল্লাহর শান তোমার মধ্যে প্রকাশ পাবে।
তাই নবী আমার আল্লাহর মাঝার। তা আলা হযরত বলছেন, তোমার আমার মতো তিনি ইনসান নয়, কিন্তু ইনসান। তোমার আমার মতো তিনি মানুষ নয়, কিন্তু মানুষ। তিনি ফেরেশতা নন, তিনি জিন নয়, তিনি সাধারণ আপনার আমার মতো মানুষ নয়, কিন্তু মানুষ। কোন মানুষ? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ নবীকে বলছেন, আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আমার প্রতি ওহী হয়, তোমাদের প্রতি ওহী হয়। ওহী এরকম আল্লাহর নিয়ামত, আল্লাহর এরকম ভারপ্রাপ্ত কোরআনের ওহী। আল্লাহ বলছেন, লাওয়ানজালনা হাযাল কুরআন আলা জাবালিল লা রাআইতু খাশিয়ান মুতাসাদ্দিমান মিন খাশিয়াতিল্লাহ। এই ওহী যদি আমি পাহাড়ে অবতীর্ণ করতাম তো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এই ওহিকে বহন করার শক্তি একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই বলছেন, আমি তোমাদের মতো দেখতে মানুষ, কিন্তু আমার প্রতি ওহী হয়। এই পার্থক্য হচ্ছে যে মানুষ আকৃতিতে মানুষ, কিন্তু আল্লাহর নূরের প্রকাশ, আল্লাহর শানের প্রকাশ, আল্লাহর মর্যাদার প্রকাশ, আল্লাহর সিফাতের প্রকাশ, আল্লাহর আসমার প্রকাশ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই कुरान तो कहता है, कुरान कहता है मेरी जान है ये, और ईमान कहता है मेरी, कुरान तो बताता है मेरे ईमान है ये, और ईमान कहता है मेरी जान है ये। কোরআন বলছে আমার নবী হচ্ছে আমার প্রাণ, নবী হচ্ছে আমার ঈমান, নবী হচ্ছে আমার শানের প্রকাশ, নবী হচ্ছেন কোরআন মাজিদের হচ্ছে আসল। যে কোরআন মাজিদের মর্যাদা, কোরআন মাজিদের নবীর মর্যাদা প্রকাশ পেয়েছে, কোরআন মাজিদের নবীর ইজ্জত প্রকাশ পেয়েছে, নবীর কোরআন মাজিদের নবীর মিলাদ প্রকাশ পেয়েছে, নবীর কোরআন মাজিদের নবীর ইজ্জত প্রকাশ পেয়েছে, শানের প্রকাশ পেয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলা হয়েছে, ইন্নাকা লা খুলুকুল আযীম, বহু আয়াত হয়েছে নবীর শানে। আর ঈমান বলছে, ঈমান বলছে যে নবী হচ্ছে আমার জান, যার মধ্যে নবীর মহব্বত নাই, যার মধ্যে নবীর প্রেম ভালোবাসা নাই, যার মধ্যে নবীর ইজ্জত নাই, लाखों मोमिन हो मगर ईमान के में कामिल नहीं, जिसका दिल में इश्क मोहम्मद नहीं, जिसके दिल में इश्क अहमद नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। সেই নবীর সবচেয়ে আমাদের আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ এই নবীর উম্মত করেছো, এই নবীর গোলাম করেছো, এই নবীর তাবেদারি করেছো, এই নবীর গোলাম হয়ে যে আমরা থাকতে পারি। তাই নবীর নাম আমরা জানাই হাজার দরুদ সালাম, হাজার দরুদ সালাম, মুস্তফা জান রহমত পে লাখো সালাম। ওমা আলাইহি।